ভারত বনাম ওয়েস্ট ইন্ডিজ টেস্ট সিরিজের প্রথম দিনেই কিন্তু ভারত অনেকটা এগিয়ে গেল। বন্ধুরা, বলা যায় যে প্রথম দিনেই কিন্তু ভারত নাইনটি পার্সেন্ট ম্যাচ জিতে গেছে। এখন শুধু জয়েরই অপেক্ষা। হয়তো আমরা তিন নম্বর দিনেই দেখবো ভারত এই ম্যাচটা জিতে গেছে। বন্ধুরা, টসে জিতে ওয়েস্ট ইন্ডিজ প্রথমে ব্যাট করে করে এবং ভারতের সামনে কিন্তু একশো বাষট্টি রানে অল আউট হয়ে যায়। মানে তাদেরকেও ভারতের বলারদের সামনে টিকতে পারেনি, যে তারা যা একের পর এক যাচ্ছে, আউট হয়ে আসছে, আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যাচ্ছে। আর ভারতীয় বলার বোলিং দারুণ বোলিং হয়েছে। আমরা আবারও মিয়া ম্যাজিক দেখতে পেলাম, যেটা ইংল্যান্ড সফরে আমরা দেখেছিলাম। আবারও মোহাম্মদ সিরাজের দারুণ বল, দারুণ বোলিং আমরা দেখতে পেলাম, চারটি উইকেট তুলে নিয়েছে, দারুণ বোলিং করেছে। এক্সপেক্ট করেছিলাম সে পাঁচ উইকেট পাবে, কিন্তু জসপ্রীত বুমরা তিনটে উইকেট ইয়ার্কার, মানে তার ইয়ার্কারে দারুণ লাগলো, দারুণ বল করেছে সেও। জসপ্রীত বুমরাও কিন্তু তিনটে উইকেট, আর দুটি উইকেট কুলদীপ যাদব আর একটা উইকেট ওয়াশিংটন সুন্দর নিয়েছে। জবাবে ওয়েস্ট ইন্ডিজকে ও একশো বাষট্টি রানে অল আউট করে দিয়েছে। আর ভারতের ব্যাটিং যখন আসলো, জয়সওয়াল আর কে আর কে আর রাহুল শুরুটা ভালো ভালোই করেছিল, কিন্তু জয়সওয়াল ছত্রিশ রানে আউট হয়ে যায় এবং তারপরে সাই সুদর্শন আরও একবার তাকে তিন নম্বরে খেলানো হলো, কিন্তু সুযোগের সদ্ব্যবহার সে করতে পারছে না। সাত রান, মাত্র সাত রান করে আউট হয়ে যায়। যা মানে তাকে ইংল্যান্ড টোরেও কিন্তু চান্স দেওয়া হয়েছিল তিন নম্বরে, সেখানেও তেমনটা করতে পারেনি। আর আজকে তো ঘরের মাঠে তাকে তিন নম্বরে খেলানো হলো, সেখানেও সে সাত রান করে। এখন এখন ইন্ডিয়ার স্কোর প্রথম দিনের শেষে একশো একুশ রানে দুই উইকেট। কে আর রাহুল ভালো ব্যাটিং করছে, তারও ক্লাসিক ইনিংসটা আমরা দেখতে পাচ্ছি, তিপ্পান্ন রানে not out. আর আমাদের ক্যাপ্টেন শুভমান গিল সেও কিন্তু আঠেরো রানে not out আসে। আশা করবো টিম ইন্ডিয়া যেন কালকে শুরুটা ভালো করে, যেটা আজকে করলো। তা আজকেই তারা কিন্তু নাইনটি পার্সেন্ট ম্যাচটা জিতে গেছে। এবারটা শুধু জয়টা সময়েরই অপেক্ষা।
আর বন্ধুরা, ওয়েস্ট ইন্ডিজ টিম, মানে এই খেলাটা কোথাও না কোথাও দেখতে ইচ্ছা করছে না। সামনে ওয়েস্ট ইন্ডিজ, অন্য কোনো টিম হলে ভালো ভালো লাগতো, কিন্তু ওয়েস্ট ইন্ডিজ কোথাও না কোথাও অনেকটা পিছিয়ে। হ্যাঁ, তারা হয়তো নতুন টিম তৈরি করছে, অনেক নতুন প্লেয়ারকে চান্স দিচ্ছে, একটু টাইম লাগবে। আশা করবো ওয়েস্ট ইন্ডিজ একটু তাদের ক্রিকেটটা একটু ইমপ্রুভ ইমপ্রুভমেন্ট করবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ক্রিকেটের সমস্ত আপডেট পেতে আমার পেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও।